দুনিয়ার সবথেকে উঁচু ভবন কোনটি সেটা আপনারা সকলেই জানেন, বুর্জ খলিফা। আর দুনিয়ার সবচেয়ে দামি বিল্ডিং কোনটি, মানে যেই বিল্ডিংটি বানাতে সবচেয়ে বেশি খরচ হয়েছে, এটাও আপনারা জানেন, সেটি হলো সৌদি আরবের আবরাজ আল বাইত টাওয়ার। এটা সেই বিল্ডিং যেটা বানাতে খরচ হয়েছে 15 বিলিয়ন মার্কিন ডলার। আপনারা কি জানেন দুনিয়ার সবচেয়ে সুন্দর বিল্ডিং কোনটি, যেটা দেখার জন্যে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি দুনিয়ার সবচেয়ে সুন্দর 5টি ভবন। এই 5টি বিল্ডিং তাদের আর্কিটেকচার এবং সৌন্দর্যের জন্য বিশ্ববিখ্যাত। এই 5টি বিল্ডিংকে অবশ্যই আপনার জীবনে একবার হলেও দেখা উচিত। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। দুনিয়ার সবচেয়ে সুন্দর 5টি ভবন। Number 5, Shanghai tower, China. এই টাওয়ারটি চীন দেশের সাংহাই শহরে অবস্থিত। এই টাওয়ারটি সাংহাই সিটির সবচেয়ে সুন্দর ভবনগুলোর মধ্যে একটি। এই টাওয়ারটি টার্নিং টার্সো টাওয়ারের মতোই সুন্দর। এই বিল্ডিংটির ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট সম্পূর্ণই আলাদা। এই বিল্ডিংটিতে যে গ্লাস প্যানেলগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো সর্বমোট 3বার পরিবর্তন করা হয়েছিল। প্রথমবার যখন এই বিল্ডিংটিতে নর্মাল গ্লাস লাগানো হয়, নর্মাল গ্লাস লাগানোর কারণে এই বিল্ডিংটির ভিতরে খুবই গরম হয়ে ওঠে, কারণ যখন সূর্যের আলো এই কাচের ওপর পড়তো তখন বিল্ডিংয়ের ভিতরে তাপমাত্রা খুবই বেড়ে যেত, কারণ নর্মাল গ্লাস সূর্যের আলোকে রিফ্লেক্ট করতে পারতো না, যার কারণে এই বিল্ডিংটির তাপমাত্রা অতিরিক্ত পরিমাণে বেড়ে গিয়েছিল। তারপর এই বিল্ডিংটিতে 3 লেয়ার বিশিষ্ট কাঁচ লাগানো হয়, কারণ এই গ্লাসে যতই সূর্যের আলো পড়ুক না কেন ভিতরের তাপমাত্রা কখনোই গরম হবে না। এবং এই গ্লাস প্যানেল লাগানোর জন্য এই বিল্ডিংটি দেখতে খুবই সুন্দর হয়ে ওঠে। সাংহাই টাওয়ার বিল্ডিংটিতে একসাথে 16,000-এরও বেশি মানুষ অবস্থান করতে পারে। আর এই বিল্ডিংটির পার্কিং সিস্টেম খুবই আধুনিক। এই বিল্ডিংটির ডিজাইন দেখে মনে হয় যেন একটি কাগজের টুকরোকে কেউ ভাঁজ করে রেখেছে। এই বিল্ডিংটিতে সর্বমোট 128টি ফ্লোর রয়েছে এবং এর ভিতর থেকে 3টি ফ্লোর আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। এই বিল্ডিংটির ভিতরে 258টি হোটেল রুম রয়েছে এবং এই বিল্ডিংটির উপরে উঠে সবাই মেঘের ভিতরে চলে যেতে চায়। 4 নম্বরে আছে টার্নিং টর্সো। এই বিল্ডিংটি সুইডেনের মলমো শহরে অবস্থিত। এই বিল্ডিংটি বিশ্বের প্রথম মোড়ানো বিল্ডিং। এই বিল্ডিংটি নিচ থেকে ওপর পর্যন্ত 90 ডিগ্রি বাঁকানো। এই বিল্ডিংটিকে যখন আপনি দূর থেকে দেখবেন তখন দেখে মনে হবে এটি যেন এক পাশে ঝুঁকে আছে এবং বিল্ডিংয়ের একটি পাশে অ্যালুমিনিয়াম দিয়ে সাপোর্ট জোন তৈরি করা আছে। এই পুলটিকে বিল্ডিংটিকে সাপোর্ট দেওয়ার জন্য তৈরি করা হয়েছে এবং এটির জন্য এই বিল্ডিংটি দেখতে খুবই অসাধারণ লাগে। এই পুলগুলিকে দেখে মনে হয় নিচ থেকে ওপরে ওঠার জন্য সিঁড়ি বানানো হয়েছে, কিন্তু এটি আসলে সিঁড়ি নয়।
এটি দেওয়ার প্রধান উদ্দেশ্য হলো বিল্ডিংটি যেন খুবই শক্ত এবং মজবুত হয়। এই বিল্ডিংটিকে যখন আপনি ওপর থেকে দেখবেন তখন মনে হবে যেন এটিকে কেউ ধরে বাঁকিয়ে ফেলেছে। বিল্ডিংটি নির্মাণ শুরু হয় 2001 সালে এবং বিল্ডিংটির নির্মাণ কাজ সম্পন্ন হয় 2005 সালে এবং এই বিল্ডিংটি সর্বমোট 54 তলা বিশিষ্ট এবং এটির ভিতরে 147টি অ্যাপার্টমেন্ট রয়েছে। 2005 সালে এই বিল্ডিংটি গোল্ড এম্পুরেস স্কাই র্যাপার অ্যাওয়ার্ড পেয়েছে। এই বিল্ডিংটি নির্মাণ করা হয়েছিল মূলত কমার্শিয়াল অফিসের জন্য। দিনের বেলায় এই বিল্ডিংটি দেখতে যতটা সুন্দর, রাতের বেলায়ও ঠিক ততটাই সুন্দর। এই বিল্ডিংটির নির্মাণ খরচ সর্বমোট 220 মিলিয়ন মার্কিন ডলার। 3 নম্বরে আছে পেট্রোনাস টুইন টাওয়ার্স। এই টাওয়ারটি মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরে অবস্থিত। বন্ধুরা, এই বিল্ডিংটি দেখে আপনারা বুঝে যাবেন এই বিল্ডিংটিকে আমরা 3 নম্বরে কেন রেখেছি। এই টাওয়ারটিতে সর্বমোট 2টি বিল্ডিং রয়েছে এবং দুইটি বিল্ডিংই একই উচ্চতা বিশিষ্ট এবং এই দুটি বিল্ডিংয়ের মাঝে একটি ব্রিজ রয়েছে, যেটি এই বিল্ডিংটিকে আরও অত্যাধিক সুন্দর নকশা দান করে। এই ব্রিজটির জন্য এই বিল্ডিংটি দেখতে আরও সুন্দর লাগে। এই বিল্ডিংটি নির্মাণের পিছনে অনেক মূল্যবান পাথরের ব্যবহার রয়েছে। এই বিল্ডিংটি দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসতে থাকে। এমনকি প্রতি বছর বিদেশ থেকেও প্রচুর পরিমাণে পর্যটক আসেন এই বিল্ডিংটি দেখার জন্য। 1998 সাল থেকে 2004 সাল পর্যন্ত এই বিল্ডিংটি ছিল দুনিয়ার সবচেয়ে উঁচু ভবন। তারপর 2004 সালে তাইপে 1 বিল্ডিং নির্মাণ হওয়ার পর এটি হয়ে যায় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম উঁচু ভবন। এই বিল্ডিংটি সর্বমোট 1483 ফুট উচ্চতা বিশিষ্ট এবং এই বিল্ডিংটি সর্বমোট 88 তলা বিশিষ্ট এবং এই বিল্ডিংটির 5টি ফ্লোর আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। এই বিল্ডিংটি মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর বিল্ডিং। 2 নম্বরে আছে বুর্জ আল আরব। এই হোটেলটি দুবাইয়ে অবস্থিত এবং পৃথিবীতে সম্ভবত এমন কোনো মানুষ নেই যিনি কিনা এই হোটেল সম্পর্কে জানেন না। দুনিয়ার এটিই একমাত্র হোটেল যেটি সবচেয়ে লাক্সারিয়াস হোটেল হিসেবে পরিচিত। পৃথিবীর অনেক লাক্সারিয়াস হোটেল সম্পর্কে আপনারা শুনেছেন, কিন্তু দুনিয়াতে এটিই একমাত্র হোটেল যেটি কিনা 7 স্টার বিশিষ্ট, অর্থাৎ এটি পৃথিবীর একমাত্র 7 স্টার হোটেল। দুবাই শহরটি তাদের লাক্সারিয়াস জীবনযাপনের জন্য সবচেয়ে বিখ্যাত। দুবাই শহরে যতগুলো বিল্ডিং আছে তার ভিতর কয়েকটি সুন্দর বিল্ডিংয়ের ভেতরে এটি একটি। এই বিল্ডিংটির ছাদে একটি হেলিপ্যাড নির্মাণ করা হয়েছে। আপনি যদি এই হোটেলটিতে এক রাতের জন্য থাকতে চান তাহলে বাংলাদেশি টাকায় মোটামুটি 2 লাখ টাকার আশেপাশে লাগবে। এই হোটেলটিতে এমন কোনো জিনিস নেই যেটা নেই। আর এই হোটেলটির সবচেয়ে দামি রুমগুলোতে থাকতে হলে আপনাকে এক রাতের জন্য গুনতে হবে 15 লক্ষ টাকা। এই হোটেলটির ভিতরে খানা খাওয়ার জন্য 9টি রেস্টুরেন্ট রয়েছে, যেখানে আপনি পৃথিবীর যে কোনো ধরনের খাবার আপনি খেতে পারবেন।
দুনিয়ার যে কোনো অঞ্চলের খাবার আপনি এখানে চাইলেই পাবেন। এই হোটেলটিতে ঢোকার সাথে সাথেই আপনি স্বর্ণের তৈরি সমস্ত কারুকার্য দেখতে পাবেন। আর এই হোটেলটিতে ব্যবহার করা মার্বেলগুলিকে মনে করা হয় দুনিয়ার সবচেয়ে মূল্যবান মার্বেল। এই হোটেলটির সবচেয়ে দামি কক্ষে স্টেট ভলিউম মার্বেল ব্যবহার করা হয়েছে, যেটি দুনিয়ার সবচেয়ে দামি মার্বেল পাথর। এই হোটেলে ব্যবহৃত প্রত্যেকটি লিফটের ভিতরে স্বর্ণের ব্যবহার আছে। এই হোটেলটির আশেপাশে আপনি যেখানেই তাকাবেন সেখানেই আপনি স্বর্ণের ব্যবহার দেখতে পাবেন। এই হোটেলটি সম্পর্কে আপনি যতই প্রশংসা করবেন সবই কম হয়ে যাবে। আর বাইরে থেকে এই বিল্ডিংটি দেখলেই আপনি বুঝতে পারবেন এই বিল্ডিংটি আসলে কতটা দামি। আজকের ভিডিওতে ১ নম্বরে আছে দুনিয়ার সবচেয়ে সুন্দর বিল্ডিং, যেটির নাম ম্যারিনা বে স্যান্ডস, সিঙ্গাপুর। এই বিল্ডিংটির ইঞ্জিনিয়ারিং স্ট্রাকচার খুবই অসাধারণ। এই বিল্ডিংটিতে সর্বমোট 3টি টাওয়ার রয়েছে এবং 3টি টাওয়ারকে একসঙ্গে সংযোগ স্থাপন করার জন্য ওপরে একটি বড় সংযোগ ছাদ নির্মাণ করা হয়েছে। এই ছাদটির উপরে একটি বিশাল বড় সুইমিং পুল আছে। এটি হলো দুনিয়ার সবচেয়ে উঁচু সুইমিং পুল। এই বিল্ডিংটাতে সর্বমোট 2501টি কক্ষ রয়েছে। এই বিল্ডিংটির সবচেয়ে সুন্দর মুহূর্ত দেখতে হলে এই বিল্ডিংটিকে আপনাকে রাতে দেখতে হবে, কারণ এই বিল্ডিংটির রাতের সৌন্দর্য সত্যি অসাধারণ। এবং এই বিল্ডিংটির ভিতরে অবস্থিত দুনিয়ার সবচেয়ে বড় ক্যাসিনো। এই বিল্ডিংটির ভিতরে ক্যাসিনো, বার এবং হোটেল রয়েছে এবং এগুলো খুবই মূল্যবান। ধারণা করা হয় এটি হলো দুনিয়ার সবচেয়ে বড় ক্যাসিনো। তো বন্ধুরা, এই ৫টি বিল্ডিংয়ের ভিতরে আপনাদের কাছে সবচেয়ে দামি মনে হয়েছে কোন বিল্ডিংটিকে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।